নমস্কার, আমি নন্দিতা, আবার আপনাদের কাছে শহরের কথা এসেছি। আজ একটি অন্য ধরনের, অন্য ধরন বলতে একটি নির্জন দ্বীপে ধরুন আপনি একা, সেই সময় আপনার ফিলিংসটা কী হবে? বা ধরুন আমি কোনোদিন যদিও শ্মশানে যাইনি, সেই শ্মশান শব্দটির সাথে একটা অদ্ভুত নির্জনতা, এক অদ্ভুত একাকিত্ব লুকিয়ে আছে। আজ সেই শ্মশান নিয়েই একটি কবিতা পাঠ করে শোনাব। কবিতাটির রচয়িতা আমাদের সুপরিচিত বিশিষ্ট নাট্যকার শ্রী পার্থসখা অধিকারী মহাশয়। তার লেখা কবিতাটি হলো, নাম হলো ঠুংঠাং ঠুংঠাং ঠুংঠাং। কবিতাটি পাঠ করি, আপনারা কমেন্টসে প্লিজ জানাবেন কবিতাগুলো কেমন লাগছে, তাহলে আমি আরও বেশি উৎসাহিত হব এবং শ্রী পার্থসখা অধিকারী কাকু তিনিও কিন্তু প্রতীক্ষায় থাকেন যে কেমন লাগছে, তার কবিতাগুলি কেমন রচিত হয়েছে সে সম্পর্কে যদি দু একটা উৎসাহব্যঞ্জক কমেন্টস চোখে পড়ে না, উনি কিন্তু আরও বেশি, মানে কি বলবো, আরও বেশি লেখার জন্য নিজেকে আরও বেশি প্রতিষ্ঠিত করবেন। আচ্ছা, অনেক বেশি কথা হয়ে গেল, এবার কবিতাটা আসি। বসেছিলাম শ্মশানে, মাঝে মাঝে যাই, গঙ্গার ঢেউ দেখি আর পবিত্রতা শিখি মৃতদেহের শেষকৃত্য থেকে। মৃত্যুর ভয়াবহতা কখনো ছুঁয়নি আমায়, কিন্তু আজ ছুঁয়ে গেল। ভাঙা ভাঙা শাখার ভাঙা চুড়িগুলো মনকে আমার নাড়িয়ে দিল। আমি স্থির দৃষ্টি মেলে দেখে নিলাম সোহাগের শাখা চুড়ি বেহাগের সাজে। শেষ বাজা বেজে নিশ্চল হয়েছে, রেখে গেছে নিদারুণ পরিণতি। হে পতিব্রতা সতী, এ কোন অবহেলা? বেলার গায়ে দাগ কেটে যায় কোন অবেলা? তুমি যাকে ভালোবেসেছিলে সে স্মৃতি কেন তার মুছে দিলে? ক্ষমারও অযোগ্য তুমি, অন্তর্যামী সাক্ষী তার। আমি একটা একটা করে ভাঙা চুড়ি শাখা ধরে জুড়ে দেব, তার কথা ভাবো, হারিয়েছে যে ভালোবেসে নিয়তির নিঃশ্বাসে, কেন তাকে মুছে দিল স্মৃতির আকাশ?
ঢেকে নিল সর্বনাশ আপন গহনে। ভাবো বসে মনে মনে। এসো, ওকে ভালোবাসো, জুড়ে দেয়া শাখা জোড়া পরে নাও, চুড়িগুলো বাজাও হাতে পরে নিয়ে, বাতাসের ঢেউয়ে ঢেউয়ে ভেসে যাক স্বর্গের চূড়ায় নিঃশঙ্কায়। ওরা বাজুক ঠুংঠাং ঠুংঠাং ঠুংঠাং। নমস্কার, সবাই ভালো থাকবেন।